সুপ্রিয় দর্শক, অভিনব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি দিবর দিঘিতে, আর আমি নওগাঁ জেলার আঞ্চলিক হাইওয়ে দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি আঞ্চলিক হাইওয়ের অপূর্ব সুন্দর মনে মনে ভিউ, চারিদিকে সবুজের বেষ্টনী, নিসর্গ সম সবুজ, যা আপনার মন ছুঁয়ে যাবে, দৃষ্টি কাড়বে এক নজরেই। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মামা আমার সাথে আছে, আর মামার বাইকে করে আমি যাচ্ছি। দেখতে পাচ্ছেন মামা বাইক চালাচ্ছে, আর আমি যেখানেই যাই আমার মামা আমার সাথেই যায় প্রায় সব জায়গায়। আজকেও আমি মামাকে নিয়ে বের হয়েছি, যাব দিবর দিঘি। আর দিবর দিঘির অনেক অজানা ইতিহাস আপনাদের জানাবো বন্ধুরা, সাথে থাকুন। তাহলে যদি ভিডিও ছেড়ে বের হয়ে চলে যান তাহলে অপূর্ব সুন্দর মনে মনে ভিউ দেখাতে বঞ্চিত হবেন এবং দিবর দিঘির যে অজানা ইতিহাস জানাতে বঞ্চিত হবেন। তাই সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সেই সাথে বন্ধুরা আমার এই অভিনব ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন। এমনি করে আমি গোটা বাংলাদেশের বিভিন্ন travel video, medical vlog upload দিতেই থাকবো। তা দেখতে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন, তাহলে সবার আগে আমার ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রোডের দুপাশে কত সুন্দর, কত মনোরম, কত দৃষ্টিনন্দনিক ভিউ। আর এই ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি দিবর দিঘিতে আপনাদেরকে সাথে নিয়ে। তাই সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আর অজানা ইতিহাস জানতে হলে অবশ্যই সাথে থাকুন। প্রিয় দর্শক, দিবর দিঘি নওগাঁ জেলা পত্নীতলা উপজেলার দিবর ইউনিয়নের নওগাঁ সাপাহার রাস্তার উত্তর পাশে 2 কিলোমিটার দূরে অবস্থিত এটি প্রাচীন ঐতিহাসিক দিঘি। দিঘিটির জলাশয়ের প্রায় 60 বিঘা বা 19 একর বা 0.0 বর্গ কিলোমিটার জমির উপর অবস্থিত। এই দিঘিটি পাল সাম্রাজ্যের সময় খনন করা হয়। কৈবর্ত রাজা দব্য বা দব্যক পাল দ্বিতীয় মহিপালকে পরাজিত করে পাল সিংহাসনে আরোহণ করেন। এই দিঘিটি তারই স্মৃতি বহন করে।
বন্ধুরা, দিঘিটির মাঝে একটি স্তম্ভ আছে, তবে স্তম্ভ নির্মাণের সঠিক ইতিহাস জানা যায় না। প্রত্নতত্ত্ববিদ স্যার আলেকজান্ডার কানিংহামের মতে মৌর্যদের পতনের পর এ ধরনের কোনো পাথরের তৈরি কোনো কাজ বাংলার অঞ্চলের করা হয়নি। সেই ভিত্তিতে প্রত্নতত্ত্ববিদ আবুল কালাম জাকারিয়ার মতে দিঘির স্তম্ভটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে বলে জানা যায়। কথিত আছে এই দিবর দিঘি এক রাতের মধ্যেই খনন করা হয়েছিল। বন্ধুরা, দিঘিটি পৌঁছানোর আগেই আমি আপনাদের এই বর্ণনাগুলো দিয়ে দিচ্ছি। আর দিঘিটি পৌঁছলে তখন দিঘির যে বিবরণ, দিঘির যে চারিপাশের স্থানগুলি তা দেখাবো এবং সেগুলি বর্ণনা দেব। প্রিয় দর্শক, দিবর দিঘি পত্নীতলা উপজেলার ঐতিহ্যবাহী দিঘি। এই দিঘি স্থানীয় জনগণের কাছে কর্মকারের জলাশয় নামে পরিচিত। দিঘিটির জলাশয়ের আয়তন প্রায় 60 বিঘা জমির উপর অবস্থিত। দিবর দিঘির মধ্যে যে স্তম্ভটি দিবর দিঘির এর ব্যাস 8 কোণা বিশিষ্ট গ্রানাইট পাথরের এত বড় স্তম্ভ বাংলাদেশের বিরল। এই স্তম্ভের উচ্চতা 31 ফুট 8 ইঞ্চি। পরিদর্শনের সময় ম্যাপ অনুযায়ী পানির নিচে অংশ 6 ফিট এবং 6 ফিট 3 ইঞ্চি এবং পানির উপরের অংশে 25 ফুট 5 ইঞ্চি। এর ব্যাস 10 ফুট 4 ইঞ্চি। প্রতিটি কোণের পরিধি 1 ফুট 3.5 ইঞ্চি। এই স্তম্ভের কোনো লিপি নেই। স্তম্ভের উপরিভাগ খাঁজ খাঁজ অলঙ্করণ দ্বারা সুশোভিত। প্রিয় দর্শক, আমরা এখন বাগরুল বাজার পার হলাম। এরপর রয়েছে দিবর দিঘি মোড়। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব দিবর দিঘিতে। দেখাবো দিবর দিঘির অপূর্ব সুন্দর মনোমোহিনী ভিউ। সে নাগাদ সাথেই থাকুন। প্রিয় দর্শক, দিবর দিঘির মধ্যে অবস্থিত জয়স্তম্ভ প্রতিষ্ঠার উদ্দেশ্য সম্পর্কে তিনটি পৃথক মত পাওয়া যায়। এক, দ্বিতীয় মহিপালকে পরাজিত ও হত্যা করার সাফল্যকে স্মরণীয় করে রাখতে দব্যক এ জয় স্তম্ভ নির্মাণ করেন। দীনেশ চন্দ্র সেন বৃহৎ বঙ্গ গ্রন্থ লিখেছেন। কৈবর্তরাজ ভীমের ক্ষুল্ল পিতামহ দব্যক দ্বিতীয় মহিপালকে যুদ্ধে পরাজিত ও নিহত করিয়া বিজয় উল্লাসে যে স্তম্ভ উত্থাপিত করেছিলেন তা এখনো রাজশাহী জেলার এক দিঘির উপর মস্তক উত্তোলন করিয়া বিদ্যমান। উল্লেখ্য, পূর্বে নওগাঁ রাজশাহী জেলার অন্তর্ভুক্ত ছিল বলে এখানে উল্লেখ করা হয়েছে। 2, দিব্যকের রাজত্বকালে পাল যুবরাজ রামপাল বরেন্দ্র উদ্ধারের চেষ্টা করে দিব্যক এর নিকট পরাজিত হন। দিব্যক এ সাফল্যের স্মৃতি রক্ষার উদ্দেশ্যে দিঘির মধ্য অবস্থিত স্তম্ভটি নির্মাণ করেন। সন্ধ্যাকর নন্দীর রামচরিতের পরিচিতি পর্বে অনুবাদক বিজয় স্তম্ভ নির্মাণের কারণ সম্পর্কে নিম্নলিখিত বিবরণ লিপিবদ্ধ করেছেন। পূর্ববঙ্গের ভোজ বর্মার তাম্রশাসন হইতে জানা যায় যে দিব্যর বীরত্ব খ্যাতি তৎকালে উপমার বিষয় ছিল। অল্পকালেই বরেন্দ্রী দিব্যর রক্ষণাধীন থাকে এবং পূর্বধৃত মনহলি লিপির 1400 শ্লোক ও রামচরিতের 1/29 শ্লোকে একত্রে পাঠ করিলে জানা যায় যে দিব্যর রাজত্বকালে রামপাল 1082 হতে 1124 একবার পিতৃরাজ্য উদ্ধারে সচেষ্ট হইয়া ব্যর্থ কাম হন। দিনাজপুর জেলার বর্তমান নওগাঁ দিবর দিঘি নামক জলাশয় ও তন্মধ্যে অবস্থিত শিলাস্তম্ভ আজও তার স্মৃতি বহন করতেছে। 3, ভীম এই স্তম্ভটি নির্মাণ করেন এবং পিতৃব্য স্মৃতি রক্ষায় স্তম্ভটি তার নামে উৎসর্গ করেন। অধ্যাপক শিরিন আক্তারের বিবরণে তার সমর্থন পাওয়া যায়। এ যে উদ্দেশ্যে স্তম্ভটি নির্মাণ হোক না কেন, এ দিঘি দিবর দিঘি নামক জলাশয় ও তন্মধ্যে অবস্থিত শিলা স্তম্ভটি দিব্যকের স্মৃতি অম্লান করে রেখেছে। প্রিয় দর্শক, আমরা একেবারে দিবর গ্রামে পৌঁছে গেছি আর আমরা দিঘি এরিয়ার মধ্যেও এসে গেছি। দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়, আর এই পাহাড়ের মধ্যে অবস্থিত দিবর গ্রাম। দিবর গ্রামের পথ বেয়ে আমরা চলে যাচ্ছি দিঘির দিকে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দিঘির জলের কাছে নামবো। আর দেখতে পাচ্ছেন আপনারা দুধারের ভিউ। এখানে রয়েছে প্রচুর আমের বাগান, চারিদিকে শুধু আমের গাছ, হাজার হাজার বিঘা আমের গাছ। আর তারই মধ্যে দিয়ে এই পথ, গ্রাম জনপথ পেরিয়ে এক এক করে আমরা পার হয়ে যাচ্ছি দিঘির দিকে। আর দেখতে পাচ্ছেন আপনারা রোড ভিউ সুন্দর এবং মনোরম। আর দিবর গ্রামের অপূর্ব সুন্দর সব বসত বাড়ি।
বন্ধুরা, এই মোড়েই রয়েছে অনেকগুলি দোকানপাট, ছোট ছোট মুদি দোকান, খাবারের দোকান রয়েছে। আর এর পাশ দিয়ে এখন আমরা ঘুরবো দিঘির দিকে নামার জন্য। দেখতে পাচ্ছেন এই দিঘির এই রুটটি একেবারে দিঘিতে নেমে গেছে। আর এর পাশের এই যে স্থাপনাগুলি দেখছেন, এগুলি ছিল একসময় মিনি চিড়িয়াখানা, যেগুলি আজ আর বিদ্যমান নেই, সব বিলুপ্ত হয়ে গেছে। আর আমরা এই দিঘির রাস্তাতে নামছি এখন, দেখতে পাচ্ছেন। আর দুপাশের দেওদারু গাছ এই রাস্তাটিকে আরো আকর্ষণীয়, আরো মনোমুগ্ধ করে তৈরি করেছে। আর এই দেওদারুর গাছগুলিতে রং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলি রং করছে, ঈদ উপলক্ষে এগুলিকে সাজানো হচ্ছে। আর ক্রমেই আমরা নিচের দিকে যাচ্ছি, অনেক নিচুতে দিকে এটি অবস্থিত। আর পাহাড়গুলি অনেক উঁচু উঁচু পাহাড়। দেওদারু গাছের সারি সারি পথ বেয়ে এক এক করে আমরা সব পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি দিঘির সম্মুখ পানে। দিবর দিঘি এক হাতছানি, এক আনন্দঘন বিনোদনের হাতছানি হচ্ছে এই দিবর দিঘি। আর ঈদ মৌসুমে এখানে পা রাখার কোনো জায়গা থাকে না, একেবারে কানায় কানায় টইটুম্বর হয়ে যায়, লোকে লোকারণ্য হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি একেবারে দিবর দিঘির ঘাটে। কাক চক্ষু জল আপনাকে মুগ্ধ করবেই করবে। ইচ্ছে হবে ঘাটে একটু নামি, পাটা একটু ভিজিয়ে নেই, হাত দিয়ে জল কেলি করি, এরকম ইচ্ছা হবেই হবে, আমি নিশ্চিত করে বলতে পারি। দেখতে পাচ্ছেন স্বচ্ছ জল, চারিদিকে সবুজের রাজ্যপাট, বিশাল এক দিঘি। আর দিঘির মাঝখানে ওই যে দেখতে পাচ্ছেন বিজয় স্তম্ভ, পাল রাজ্যের স্মৃতি বহন করে এই বিজয় স্তম্ভটি আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে মাঝখানে দেখা যাচ্ছে, এখানে নৌবিহার করতে পারেন আপনারা। এই নৌকাগুলি ঘাটে বাঁধা রয়েছে, এগুলিতে 50-100 টাকার বিনিময়ে আপনাকে নিয়ে যাবে দিঘির ওই বিজয় স্তম্ভর কাছে, গ্রানাইট পাথরের যে বিজয় স্তম্ভ সেখানে নিয়ে যাবে। ঘুরবেন ফিরবেন, একটা দিন মস্তি করবেন, কোনো সমস্যা হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন যে মামার কথা আমি বলছিলাম, সেই মামা এখানে বসে একটু রেস্ট নিচ্ছে, আর আমি ঘুরে ঘুরে দেখছি। বন্ধুরা, এই মামা আমার অনেক অনেক ট্রাভেল প্রিয়, ট্রাভেল করতে ভালোবাসে। আর আমি যেখানে যাই সেখানে সাথে নেওয়ার চেষ্টা করি যদি সম্ভব হয়।
আর এই যে দেখছেন এখানকার দোকানপাট, বাণিজ্যালয়, বিশেষ করে এখানে খাবার দোকান বেশি পাওয়া যায়। যেহেতু লোকজন এখানে বিনোদন করতে আসে, সেহেতু খাওয়া দাওয়া তো করবেই, সময় কাটাবে, খাওয়া দাওয়া করবে। এই জন্য খাওয়া দাওয়ার অনেক দোকান রয়েছে, ফাস্টফুডের দোকান রয়েছে, বিভিন্ন প্রকার খাবার সামগ্রী সহ ভাত, বিরিয়ানি যা চাইবেন তাই পাবেন, কোনো সমস্যা নাই। খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাকে অন্য কোথাও খোঁজ করতে হবে না, এখানে আপনি হাতের নাগালে পেয়ে যাবেন। আর গোটা দিঘি ঘুরবেন, চারিদিকের ভিউ দেখবেন, সবুজের রাজ্যপাট দেখে আপনি মুগ্ধ হবেন, একথা আমি নিশ্চিত করেই বলতে পারি। আমাদের সাথে এই ভাইটি আসছে মোটরসাইকেল নিয়ে, আর আমরাও আসছি। বিশেষ করে এই সময়টা দুপুরের সময়, যার জন্য লোকজন এখন তেমন নেই। বিকালবেলা চারিদিকের গ্রাম থেকে আত্মীয় স্বজন যেনারা বেড়াতে এখানে আসেন তারা তো আসবেনই, আর তাছাড়াও এই অঞ্চলের আশপাশের গ্রামের সকল আবাল বৃদ্ধ বনিতা একটু বিনোদনের জন্য এই দিঘির পাশে আসে, ভিড় করে, চা নাস্তা করে, ঘোরাফেরা করে, একটু বিনোদন করে। এটা তাদের একটা ট্রেডিশন হয়ে গেছে, তাদের একটা নেশার মতো হয়ে গেছে যে এখানে আসাই লাগবে বৈকালবেলা করে। এখানে আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, নতুন করে সে এই যে দোকানটি দিচ্ছে, এখানে বিভিন্ন প্রকার খাবার, সে ভাত, বিরিয়ানি সহ চাইনিজ সামগ্রীও পাওয়া যাবে বলছে এই ভাইটি। 8 কিলো দূর থেকে এসে এখানে দোকান দিয়েছে। তো আচ্ছা ভাইজান, আপনার নামটা কি জানো?
আমার আমার নাম হলো মোহাম্মদ ফয়জুল ইসলাম।
মোহাম্মদ ফয়জুল ইসলাম। বাসা কোথায়?
আমার বাসা রনাইলে।
রনাইলে। এখান থেকে কত দূর?
এখানে এখান থেকে মোটামুটি 8 কিলোমিটার।
এখান থেকে কত দূর রনাইল? 8 কিলো, অনেক দূর তো।
হ্যাঁ,
এখানে ব্যবসা করার জন্য তো করছেন, তো আসা যাওয়া করতে করবেন?
আসা যায় আমার সাপার থেকে, সাপা দোকান আছে সাপার থেকে।
ও, সাফার দোকান আছে নাকি? তো ঈদ উপলক্ষে মনে করেন আপনার এক মানে তৈরি করছেন তো আজকে সামনে?
হ্যাঁ, ঈদ ঈদ শুধু ঈদ না, 12 মাস থাকবে এটা।
না, বারবার থাকবেন, তবে এখন যেটা করছেন ঈদে উদ্বোধন হবে, তো দেখে ভালো লাগলো, এই জন্য আমি পিক নিলাম, ভিডিও নিলাম।
হ্যাঁ, উদ্বোধন, হ্যাঁ হ্যাঁ, ঈদের ঈদ। জি জি, আচ্ছা।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে নতুন এক করা হচ্ছে, রেস্ট হাউসের মতো করা হচ্ছে আর কি, ভিআইপি। তো আপনারা দিবর দিঘি যখন আসবেন ঈদে এটা শুভ উদ্বোধন হবে। আর এই যে ভাই আমার এটার প্রোপাইটার, পবিত্র ঈদে আর আজ থেকে 2 দিন পর অর্থাৎ বৃহস্পতিবার কিংবা বুধবার কিংবা বৃহস্পতিবার এটা উদ্বোধন হবে। সেই দিন আপনারা এখানে মজা করতে পারবেন, চিল করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন।
চাইনিজের খাবারগুলো পাবে।
এবং চাইনিজ আইটেম রাখবে, ভাই বললো যে চাইনিজ আইটেম এখানে রাখবে, বিরিয়ানি রাখবে, ভাত, আরও মানে ফাস্টফুড সামগ্রীর মধ্যেও থাকবে, ফাস্টফুড সামগ্রী সব থাকবে, আর সব কিছু থাকবে।
হ্যাঁ, বিরিয়ানি, বিরিয়ানি, ভাত, হ্যাঁ, ফাস্টফুড হ্যাঁ,
অর্থাৎ ঈদে পূর্ণ একটা বিনোদন করতে পারবেন দিবর দিঘির এই পাশে। আমার এই শ্রদ্ধেয় ভাই, কি নাম, যে নাম বললেন?
আমার নাম মোহাম্মদ ফয়জুল ইসলাম।
মোহাম্মদ ফয়জুল ইসলাম ভাই দোকানটা দিয়েছে বা রেডি করছে দেওয়ার জন্য। তো আপনাদের আমন্ত্রণ।
প্রিয় দর্শক, এরই সাথে আমার ভিডিওটি শেষ হয়ে গেল। আবারও দেখাবো অন্য কোনো স্থানে। সে নাগাদ সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।